আত্মারা কোথায় থাকে?
আত্মারা কোথায় থাকে মানে বডির ভেতরে থাকে, আর বডির বাইরে গেলে
মানে মানে না না মুক্তির ধরো বডির বাইরে যাওয়ার পর সেই অবস্থায় তখন সঙ্গেই থাকে।
হ্যাঁ এই আমাদের সঙ্গেই থাকে। হ্যাঁ,
আচ্ছা,
এই ইহ জগতেই থাকে, এর বাইরে বেরোতে পারে না। মৃত্যুর অব্যবহিত পরে যতক্ষণ না তার বাৎসরিক শ্রাদ্ধ হচ্ছে সে ইয়ে লোকে যায় না,
মানে মুক্তি বা পর মানে পরলোক বা পরজন্ম কিছুই হয় না।
পরলোকে যায় না, পরলোকে যায় না। এটা একটা লেন্দি প্রসেস, বলবো আস্তে আস্তে, আমিও বলবো, প্রসঙ্গান্তরে বলতে হবে কথাটা।
আচ্ছা, হ্যাঁ, সাত, হ্যাঁ বুঝতে পেরেছি। আচ্ছা, কোথায় থাকে তুমি তো হালকা বললে বললে পরে আরো ডিটেলসে বলবে। হ্যাঁ, কিন্তু আমরা এই যে সাধারণ মানুষ এখন একটা কাজ করছি, তারপর খাবার দাবার রাতে এসে খাবার দাবার খাচ্ছি, সকালে খাবার দাবার খেয়ে যাচ্ছি, আত্মাদেরও কি এই প্রসেসটা না ওরা অন্যভাবে চলে?
হ্যাঁ, আত্মাদের এরকম প্রসেস আছে।
কি করে মানে তারা কি করে?
আত্মাদের দেখো কি করে আমি তো দেখিনি, বলতে পারবো না, তবে তারাও আমাদের মতোই জীবনযাপন করে বলে আমি জানি, মুক্তি লাভের চেষ্টা করে।
আচ্ছা
আমি এরকমও ঘটনা জানি, বিজয়কৃষ্ণ গোস্বামী প্রভু বা কুলদানন্দ ব্রহ্মচারীর কাছে এসে মৃত্যু হয়ে গেছে, তারপরে এসে দীক্ষা নিয়ে নাম জপ করেছে।
আচ্ছা
জানি, কুলদানন্দ কথামৃত, নীলকণ্ঠের ডায়েরি ইত্যাদি পড়লে পাওয়া যাবে।
আচ্ছা।
তো নিশ্চয়ই তাদেরও কিছু কাজ আছে, তারা এই তাদের ওই অবস্থার থেকে তারা মুক্তি পাওয়ার চেষ্টা করে। আর আত্মা কি খায়? আত্মা যেটা খায় সেটা হচ্ছে আপাতত তাকে তার সন্তানরা যা দেবে সেটাই খেয়ে সে বেঁচে থাকতে পারবে।
সন্তানরা কিভাবে দেবে? মানে ওই ফটোর সামনে
ওই যে শ্রাদ্ধ শান্তি ইত্যাদির সময় যেগুলো দেওয়া হবে তাকে।
ওটা মানে লং প্রসেসে চলে ওই খাবারটাই।
হুম হুম
আচ্ছা আচ্ছা, ধরো এই যে আত্মা যারা আছে, তারা এই যে আমরা শুনি যে মানে বিভিন্ন পডকাস্টে, অন্যান্য পডকাস্টেও আমরা শুনি যে ক্ষতি করে, তারপর কোনো কেউ তান্ত্রিকরা গেল,
হুম না, এখানে একটা ব্যাপার আছে। ব্যাপারটা হচ্ছে আত্মা বলতে এখানে আত্মা কনসেপ্টটা বা আত্মা কনসেপ্টটাকে এখানে ক্লিয়ার করতে হবে।
হুম
ক্লিয়ার যেটা সেটা হচ্ছে, ধরো অতৃপ্ত কামনা বাসনা নিয়ে যে মারা গেল, যার পরলোকে যাওয়ার ইচ্ছা নেই, এমন যে প্রেত শক্তি বা এমন যে প্রেত দেহ, তারাই কিন্তু এই উপদ্রবাদীগুলো করে।
হুম আচ্ছা, মানে ইচ্ছা নেই বলতে কি, মানে ধরো এক একজনের থাকে যে কোনো কারণে অপমৃত্যু হলো, মানে অপমৃত্যু এটা হতে পারে,
হ্যাঁ, অপমৃত্যুতেও এটা হতে পারে। অপমৃত্যু মানে কি, সে জানতো না সে দুম করে মারা যাবে, মানে তার বডির হয়তো তার বডিটা বিনষ্ট হয়ে গেল, যে আধারটাতে সে থাকবে সেই আধারটা বিনষ্ট হয়ে গেল, তাকে বডি ছেড়ে চলে যেতে হবে।
জানতো না, হ্যাঁ মারা গেল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন এটা ডিস্টার্ব করে।
হ্যাঁ,
আর যারা সুইসাইড করে সেক্ষেত্রে সেটাও একই, মানে সুইসাইড করছে তার মানে সে তো কোনো একটা দুঃখ বা কিছু নিয়েই করছে।
সেটাও একই হয়, একই হবে। হ্যাঁ, কিছু একটা নিয়েই তো করছে, দুঃখের পেছনে তার তো কিছু প্রাপ্তি ছিল।
হ্যাঁ হ্যাঁ, কারণ আছে।
ধরো একটা ছেলে মেয়ে প্রেম করলো, ছেলেটা ঠকিয়ে দিল, মেয়েটা সুইসাইড করলো, তাহলে ওই ছেলেটাকে প্রাপ্তির আশা নিয়ে সে সুইসাইডটা করলো, এমন নয় ছেলেটাকে ছেড়ে দিয়ে সে সুইসাইডটা করলো।
হুম
এরপর হয়তো ছেলেটাকে গিয়ে সে ভূত হয়ে ধরতে পারে, তোরে বলছি না, সেটা তার ব্যাপার।
না না, আমি আমি এটা নিয়ে বলছি যে ধরো, হ্যাঁ,
হ্যাঁ, ওই অতৃপ্ত বাসনাটা দিয়ে মরলো। এবার সে শ্রাদ্ধ হয়েছে কি হয়নি তার, সে যদি কোনোভাবে একটা ওই তৈজস দেহটা পায়, পেয়ে যায়, তার কারণ আছে।
অতৃপ্ত, হ্যাঁ,
এই পৃথিবী থেকে সবার শ্রাদ্ধ হয়? হয় না। আমেরিকানের শ্রাদ্ধ হয়, রাশিয়ানের শ্রাদ্ধ হয়? হয় না। খ্রিস্টানদের শ্রাদ্ধ হয়, মুসলমানদের শ্রাদ্ধ হয়? হয় না। কিন্তু প্রত্যেকেরই শ্রাদ্ধ হয়। আমাদের এই উদার সনাতন ধর্ম প্রত্যেকের জন্যেই কিছু কিছু করে ব্যবস্থা করে রেখেছে। সেইভাবে প্রত্যেক প্রেতজনই একটা তৈজস বডি পেয়ে যায়, ঠিক আছে? এই তৈজস বডি পেয়ে যাওয়ার পর তারপরে সে গিয়ে যেটা করবার, হ্যাঁ, যে ডিস্কো ডান্স করাবার করাবে।
না ধরো ডিস্কো ডান্স করাচ্ছে, এরকম কি হয়? মানে এবার তুমি তো দেখোনি, বাট জাস্ট শাস্ত্র পড়ে যেটুকু বুঝেছো যে ধরো উম, এই যেটা বললে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ডটা করে নিয়েছে, এবার হ্যাঁ মানে বয়ফ্রেন্ডটাকে জ্বালাচ্ছে, এরকম কি হতে পারে?
হ্যাঁ, এগুলো শোনা যায় না। হ্যাঁ
তাকে ছাড়া, সেই বয়ফ্রেন্ডকে ছাড়া অন্য কাউকেও ডিস্টার্ব করছে, হয়তো তার নিজের ফ্যামিলির লোককেও,
হ্যাঁ, হতেই পারে। তার মধ্যে অ্যাগ্রেসিভনেসটা থাকবে তো।
নিজের ফ্যামিলির লোককেও করতে পারে যারা ভালোবাসতো তাকে।
হ্যাঁ, করতেই পারে। সে তো অতৃপ্ত, অতৃপ্তি নিয়ে মারা গেছে। এবার প্রেত যখনই অতৃপ্তি নিয়ে মারা যাবে, একটা জিনিস কি জানো, মানুষ আমাদের মধ্যে, ভগবান আমাদের মধ্যে মন, বুদ্ধি, চিত্ত, অহংকার চারটে জিনিস দিয়েছে। তার মধ্যে কেবল অহংসত্তাটা ছাড়া সব চলে যাবে। মন, বুদ্ধি, চিত্ত এই তিনটে তত্ত্ব কিন্তু তার মধ্যে থেকে কমে যাবে। সে নিজেই জানে না। এই জায়গায় ভূতে ধরে, ভূতে ধরবার পর ওঝা বা যারা প্রকৃত সিদ্ধ তান্ত্রিক আছে তারা এসে যখন ছাড়ায়, এসে বলছে তুই ছেড়ে যাবি? যাবি না। আমি দিয়ে এরকম দেখেছি, ঠিক আছে, বলছে না আমি যাবো না, কারণ ও তো যাওয়ার মতো অবস্থাতেই নেই, ওর বুদ্ধিটা ওই জায়গাতে গিয়ে ব্লক হয়ে গেছে, কারণ চিন্তা ভাবনা করার মতো ক্ষমতাই নেই। তখন তাকে একে মন্ত্র প্রয়োগ করে বা দৈবী শক্তির প্রয়োগ করে একে বডির ভেতর থেকে বার করতে হয়। আমি দেখেছি তো এইসব ঘটনা। অনেকে বলবে এসব ফালতু কথা। ওকে বলে গেল, এই তুই যাবি যখন ওই অমুক গাছের ওই অত বড় ডালটাকে ভেঙে দিয়ে যাবি।
হ্যাঁ,
তো একবার ডালটা ভেঙে সঙ্গে সঙ্গে পড়ে গেল, এ সুস্থ হয়ে গেল ডালটা তৎক্ষণাৎ। কী করে হয়?
তারপর আবার আবার কন্ডিশনও দেয় শুনেছি যে এরকম আত্মারা যে আমাকে এইটা দিতে হবে তাহলে আমি ছেড়ে যাবো বা এরকম কিছু।
আমি দেখেছি তো এগুলো। হ্যাঁ, ওই একটা তো কিছু তাদের চাহিদা প্রাপ্তি থেকে যায়, সে এতটা ইয়ে নিয়ে মারা গেছে।
হ্যাঁ, চাঁদে, হ্যাঁ, হুম। এবার এইটা কি মানে এই যে তান্ত্রিকরা করে যে বিষয়টা, এটা কি ওই বডিটাকে ছেড়ে দেওয়ার জন্য না ওই আত্মাটাকে মুক্তিও দিয়ে দেয়?
শোনো, তান্ত্রিকরা যেটা করে, তুমি কি জানতে চাইছো? তান্ত্রিকরা কি করে ভূত ছাড়ায়, না তান্ত্রিকরা কেন এই কি করে এই আত্মা পাত্তা নিয়ে সাধনা করে?
না না না, সাধনাটা না, আমি বলছি, হ্যাঁ আমি বলছি, ধরো কাউকে একটাকে ভূত ধরেছে, এবার তাকে মানে তার বাবা মা ডাকছে, যে তান্ত্রিককে ডাকলো, সে এবার কার্য কাজকর্ম করছে যে সেই বডিটাকে যাতে ওই ভূতটা ছেড়ে দেয় বা ওই প্রেতাত্মাটা ছেড়ে দেয়, দিয়ে একটা কন্ডিশন হলো, সব কিছু হলো।
কোয়েশ্চেনের ধরনটা কি আমি এটা বুঝতে পারছি না। হ্যাঁ,
আলটিমেটলি তান্ত্রিকরা কি ওই আত্মাটাকে ওই মাধ্যমে ছেড়ে দেওয়ার মাধ্যমে মুক্তি দিচ্ছে না জাস্ট ছাড়িয়েই দিচ্ছে? ব্যাস, দুটোই করে।
দুটোই করে। সিদ্ধ পুরুষ হলে ছাড়িয়ে দিতে পারে, আর অসিদ্ধ পুরুষ হলে ইয়ে করতে পারে।
হ্যাঁ,
কি বলে ওটাকে, ওকে হয়তো ওর বডি থেকে বার করে দিতে পারে, কাজে শুধু বার করে দিতে পারে, ওকে ওর, ওর কন আছে অন্য কাউকে করতে পারে, সেটা ওরা হেডেক নয়।
শুধু বার করে দিল, মানে তারপর সে অন্য কাউকেও ক্ষতি করতে পারে। কারো মৃত্যু হওয়ার আগে আহ, সে কি বুঝতে পারে যে তার মৃত্যু ঘনিয়ে আসছে?
যদি মহাপুরুষ হয় বুঝতে পারে, অথবা অনেক সময় সাধারণ মানুষের মধ্যেও এমন কিছু কিছু মানে কি বলি ইনটিউশনারি ক্ষমতা, পূর্বানুমান ক্ষমতা জন্মায়, তাতেও অনেক সময় তারা বুঝতে পারে।
হুম।
এটা অনেক সময় গ্রহগতভাবেও মানুষের হয়, যাদের কেতু শনি এই গ্রহগুলো খুব টপ লেভেলে থাকে, খুব উচ্চ থাকে, উচ্চ স্থানে থাকে, তারা অনেক সময় এই মৃত্যু বা রাহু, এই মৃত্যু আমার আসবে এই জিনিসটা তাদের মধ্যে একটা প্রতিভাত হতে থাকে।
হুম। মানে কি বুঝতে পারে সেটা কি বলতে পারবেন না? সেটা নলেজ মানে
না, এটা আমার আইডিয়া নেই। তবে অনেককে আমি দেখেছি আমি আর বেশি দিন থাকবো না, এই নর্মাল লোক, আমি আর বেশি দিন, আমি বুঝতে পারছি আমি আর বেশি দিন থাকবো না, করতে করতেই তারা চলে গেছে।
আচ্ছা, কিন্তু অনেকে যে বলে হুম আহ, যে আমি মৃত্যুর আগে, মানে সে বলছে যে আমার একজন চেনাশোনা, সে দেখতে পাচ্ছে দুজন এসে দাঁড়িয়ে রয়েছে বা এরকম, এগুলো কি সত্যি হয়?
হ্যাঁ হ্যাঁ, এইটা হয়, এইটা হয়, এইটা হয়, আমি শুনেছি কালপুরুষ, মানে আমরা তাকে শাস্ত্রের ভাষায় বলি কালপুরুষ, কেউ যমদূত বলে।
এটা হয়?
এইটা অনেক সময় না, এটা গ্রহের কানেকশান থেকে হয়। কেতুর যদি কানেকশানে কারো দেহান্ত হয় তখন এই জিনিসটা, এই কা কোনো একটা অবয়বকে দর্শন করা, এই জিনিসটা হয়, দেখে ভয় পায়।
আর দেখে ভয় পায় যে আমাকে নিতে আসছে, আমাকে নিতে আসছে।
হ্যাঁ, তাকে তারা তো এরকম অবয়ব, হ্যাঁ রাক্ষসী অবয়ব বা আসুরি অবয়ব হবে, এটা হয়, হতে পারে, এটা অসম্ভব কিছু বিষয় নয়।
হ্যাঁ, না যেহেতু এটা ইউটিউবে খুব ইয়ে, আমাদের পডকাস্টেই বলেছে, আমি অস্বীকার করব না, তাই।
আমি দেখো আমি আমি তো তোমাকে বলছি, এটা আমি যেটুকুন দেখেছি সেটুকুন বলতে পারি। যেমন মলয়দার মা যখন দেহ, এই আবার বাবার কথা ফিরে আসি, মলয়দার মা যখন দেহ দেহান্ত হয়, হ্যাঁ মলয়দার মা মলয়দার চলে যাবে যখন, মলয়দার বাবার ক্ষেত্রেও আমি দেখেছি, মলয়দার মা বলল, বাবু যা তুই তো একটু বিকেলবেলা হয়েছে একটু চা খেয়ে আয়, বাবা এসে গেছে আমি চলে যাব।
হুম হুম
অসুস্থ ছিলেন কিন্তু মলয়দাকে এমনি বলছে, হ্যাঁ বাবা এসে গেছে চলে যাবে, ঠিক আছে, এরকম করে বলে মলয়দা বাইরে এসে চা খাচ্ছে, হঠাৎ নার্স এসে বললো আপনার মা মারা গেছে।
হ্যাঁ।
মলয়দাকে একদম বলছে, বাবু তুই যা একটু চা খেয়ে আয়, আমি বাবা এসে গেছে আমি চলে যাবো। বাবা মানে হচ্ছে নিত্যানন্দ বাবা, তিনি বলছেন হাসপাতালের বেডে শুয়ে বলছে বাবা এসে গেছে আমি চলে যাব, আমার সময় হয়ে গেছে।
আচ্ছা।
বরিশালের ওইদিকে যে সুগন্ধা শক্তিপীঠ আছে না, ওই সুগন্ধা শক্তিপীঠের ব্রহ্মানন্দ বংশোদ্ভব মহিলা ছিলেন উনি, জেঠিমা ব্রহ্মানন্দ গিরির বংশোদ্ভব গিয়েছিলেন, সুগন্ধা শক্তিপীঠের মেয়ে।
হুম।
তাদের পূর্বা পূর্বপুরুষদেরও সেই সাধন বল ছিল, এবং উনি নিজেও বাবার কাছ থেকে প্রত্যক্ষ মন্ত্র শিষ্য, মানে গুরু এসে তাকে নিয়ে গেছে, এটা আমি জানি।
আচ্ছা।
মানে কতটা তারাও সিদ্ধ যদি আমি বলি, না হলে তো এরকম হয় না, সম্ভব নয়।
আমাদের একজন ছিলেন দাদাজি নিজানন্দজি, নিজানন্দজি এই মলাদা টলাদা মামনি সব বসে আছে, হ্যাঁ, ওনার স্ত্রী ছিলেন চরম ভোগী, হ্যাঁ, আর নিজানন্দজি ছিলেন একদম চরম যোগী, মানে শুধু গুরুর কথা শুনতে সংসারের মুখ রাখতে একটা বিয়ে করে ফেলেছিলেন, ঠিক আছে। কিন্তু দাদাজিকে স্থূলভাবে দেখে বোঝা যেত না উনি কি, মানে তিরিশ দিন পঁয়ত্রিশ দিন এরকম এক আসনে বসে মানে সমাধিস্থ হয়ে যেতেন জপ করতে করতে, হুঁশ থাকতো না, বাহ্য জ্ঞান থাকতো না, এরকম যোগী ছিলেন। দাদাজি যেদিন দেহ রাখছে, সন্ধেবেলা ওনার স্ত্রী ঘরে ঢুকলো, হ্যাঁ তোমার চা বলে এরকম করে চায়ের কটরিটা দিল। যে দাদাজি কোনোদিন মুখ ফুটে বলতো না এইটা খাবো এইটা খাবো, হট করে বউকে বলছে দুটো বিস্কুট দাও তো। হ্যাঁ সন্ধেবেলা আবার বিস্কুট দেবে, বিস্কুট খাবে, করতে করতে বউ গজগজ করতে করতে ঘর থেকে চলে গেছে। দাদাজি চার কাপটা নিয়ে এরকম পাশে ঠাক করে রেখে দিল, রেখে মামনিকে বললো বাবা এসে গেছে আমি চললাম, ছেলেগুলো রইলো তোমার দায়িত্বে রইলো। গরু বলে এরকম বসে শরীরটা পড়ে গেল। মামনি বলছে কয়েক মুহূর্তে সেকেন্ডের, মামনিও নিত্যানন্দ বাবার শিষ্যা, ঠিক আছে, বাবার শেষ উত্তরসূরি বলতে পারো, ঠিক আছে। তা মামনি বলছে হঠাৎ করে বৌদিকে ঘর থেকে বার করে দিল, ঠিক আছে, চাটা রেখে দিল পাশে, রেখে বললো ছেলেগুলো রইলো, বাবা এসে গেছে আমি চললাম, হ্যাঁ বলে এরকম করে সোজা হয়ে বসে গুরু বলে উচ্চারণ করে শরীরটা জাস্ট পড়ে গেল।
অদ্ভুত,
সন্ধেবেলা, তার আগে ভদ্র কোনো রোগ নেই, নানা নেই, কিচ্ছু নেই, কিচ্ছু নেই। সারা বিকেল সন্ধে বসে বসে গল্প করেছে, মামনির সাথে বিভিন্ন কথাবার্তা বলেছে, এই করেছে, করে হঠাৎ করে, এবং তারও ওই একই কথা, বাবা এসে গেছে আমি চললাম, হ্যাঁ। এই যে দেহ আর আত্মা যে আলাদা, গুরুর সাথে যে জন্ম জন্মান্তরের সম্পর্ক থাকে, এইগুলো তুমি এর সঙ্গে রিলেট করতে পারো।
অদ্ভুত বিষয়।
আর এই দাদাজিকে তো এরা দেখেছে, মামনিকে তো আমি এখনও দেখছি, নিত্যানন্দ বাবাকে তো আমার মাও দেখেছে, নিত্যানন্দ বাবাকে, মহাপুরুষদেরকে তো আমরা দেখেছি।
হুম।
এমন নয় এরা একশো বছর আগেকার লোক কেউ দেখেনি, শুধু কানে শুনে শুনে ইয়ে হয়েছে, এরকম তো বিষয়টা না।
আচ্ছা, এবার এর আগে যে টপিকটা হালকা তুলেছিলাম যে সুইসাইড বিষয়টা, ডিটেলসে আসি যে সুইসাইড করলে কি হয়?
সুইসাইডকে, আত্মহত্যাকে শাস্ত্রে মহাপাপ বলা হয়েছে, কারণ তোমাকে একটা নির্দিষ্ট সময় দিয়ে এই পৃথিবীতে পাঠানো হয়েছে, মন বুদ্ধি চিত্ত অহংকার বোধ বিবেক বিবেচনা শক্তি সব দেওয়া হয়েছে, ঠিক আছে। তাহলে জীবনযুদ্ধে হেরে গিয়ে হেরে যাওয়া মানে কিন্তু সুইসাইড করে নিজের মানে দেহটা, দেহতত্ত্বটাকে বিনাশ করে আত্মাকে তুমি দেহের বাইরে বার করে ফেললে, স্থূল জগৎ থেকে তুমি মুক্তি পেয়ে গেলে, কিন্তু সূক্ষ্ম জগৎ থেকে তুমি মুক্তি পাবে না। তোমার যতদিন আয়ুষ্কাল আছে ততদিনের পরই তুমি মুক্তি পাবে। এবং এই যে তুমি নিজের দেহকে নষ্ট করলে, ঈশ্বর প্রদত্ত শরীরকে ধ্বংস করলে, এর জন্য তোমাকে শাস্তি পেতে হবে।
শাস্তি কি শাস্তি?
দীর্ঘদিনের জন্য তাকে ওই অবস্থাতেই অতৃপ্ত আত্মা হয়ে ঘুরতে হবে।
মানে এটা কি যতদিন না তার সময়টা শেষ হয়ে আসছে ততদিন, তারপরেও বেড়ে যাবে, যেতে পারে।
হুম, সময়সীমা, এবার তারপরে কিছুটা বাইরেও যেতে পারে, বেড়ে যেতে পারে, শাস্ত্র এরকম কিছু নির্দেশ করে।
আচ্ছা আচ্ছা, তো এর প্রতিকার কিছু আছে?
অধিকার বলতে
মানে ধরো কোনো, যেটা আমরা সাধারণ ভাষায় বলি যে হোমযজ্ঞ করে কিছু বাধা,
ওই না, হ্যাঁ, হোমযজ্ঞ, নারায়ণ বলি যাক বলে একটা জিনিস হয়, নারায়ণ বলি যাগ করতে হয় সুইসাইডে মারা গেলে। নারায়ণ বলি যাগ করার পর এটার ক্রিয়া হয় সব। সুইসাইডের মৃতদেহকে যারা ধরবে, ধরে শ্মশানে পোড়াবে বা তাদেরকেও প্রায়শ্চিত্ত করতে হয়।
তাহলে কি
দহন বহন প্রায়শ্চিত্ত। দহন মানে পোড়ানো, বহন মানে হচ্ছে ওই যে নিয়ে গেছে বডিটা পোড়ানোর জন্য, ওই দহন বহন প্রায়শ্চিত্ত করতে হয়।
সেটা না করলে কি হয়?
সেটা না করলে সেটা না করলে তোমার নিজের কপালে দুর্গতি হবে। যারা যারা ওই সব ছুঁয়েছে বা করেছে তাদের প্রত্যেকের দুর্গতি হবে। ওই পাপের ভাগ তাদের গ্রহণ করতে হবে। বিকলাঙ্গ সন্তান হতে পারে, সংসারে অশান্তি হতে পারে, হ্যাঁ, পিতৃপুরুষরা কুপিত হতে পারে, দেবতা রুষ্ট হতে পারে, কুলদেবতার রোষ হতে পারে, বিভিন্ন রোগ হতে পারে, অনেক কিছু হতে পারে।
আচ্ছা, খুব চাপের বিষয়গুলো। তাহলে তাকে মানে যেটা আমি ওই প্রসেসটা জানতে চাইছি যে এই যে তাকে প্রায়শ্চিত্ত করতে হচ্ছে, ওটাও কি একটা হোমযজ্ঞ না ওটা?
হ্যাঁ, হোমযজ্ঞের মাধ্যমে বিষ্ণুকে পুজো ইত্যাদি করা, পিণ্ডদান করা, যমের পূজা করা, হ্যাঁ, যম চিত্রগুপ্ত ধর্ম ইত্যাদি পুজো করে একটা বিস্তৃত ক্রিয়াকাণ্ড আছে, করে তার কাছে এই প্রেতের হয়ে এই মানুষটারা ক্ষমা চাওয়া হয়।
আচ্ছা, যে আমি গেছি সেই ক্ষমা।
ঠিক আছে, নারায়ণ বলি যাক, মানে নারায়ণের উদ্দেশ্যে বলি টলি নয়, আমি আবার বলি বললেই তো লোকের মাথায় বলি ঘোরে, ব্যাপারটা এইরকম নয়।
হুম। <laughs>
পরমেশ্বর নারায়ণের কাছে এই কিছু উপহার কিছু উপহার দিয়ে এই লোকটার হয়ে ক্ষমা চাওয়া, কিছু পিণ্ডদানের প্রসেস আছে, কিছু পূজার প্রসেস আছে, কিছু হোমের প্রসেস আছে, সেইটা করলে এই লোকটার মুক্তি লাভ হতে পারে।
এই লোকটারও মুক্তি আর নিজেদেরও।
আমি কামনা, আমি কিন্তু অ্যাপিল করছি, নারায়ণ যদি সেটা অ্যাফিলিয়েশন দেয় তবে হবে।
হ্যাঁ, হবে কিনা গ্যারেন্টি নেই। হুম, মানে হবেই যে তার কোনো গ্যারেন্টি নেই।
সেটা পুরোহিত কিন্তু ইয়ে দিয়ে বলতে পারবে না যে এটা হলি, এটা করলি এটা হবে।
বুঝতে পেরেছি।
পরমেশ্বরের কাছে আমি অ্যাপিল করতে পারি, তিনি ওটাকে সই করলে তবে হবে।
তার মানে সুইসাইডের পর অনেক দিনে ওই দশ দিনে বা কদিনে কাজ করে দেয়, যেটা আমরা ন্যাচারালি দেখেছি।
না না, ওই রকম ওই রকম নিয়ম নয়, ওরম না, ওটা মানে নেই।
আহ, ওটা কোনো মানে নেই, ওটা নামমাত্রই ওই শ্রাদ্ধ করছে।
ওটা একটা ওই হলো, ওটা ওইভাবে হয় না। সাধারণ মানুষ মারা গেলে যেভাবে শ্রাদ্ধ শান্তি ইত্যাদি হয়, সেটা এখানে হয় না।
আহ, মানে আমাদের এখানে
নারায়ণ বলি যাক, দহন বহন প্রায়শ্চিত্ত ইত্যাদি করার পর তারপর আরও লেন্দি প্রসেস আছে, তারপর তার শ্রাদ্ধ শান্তি ইত্যাদি সব হবে।
আমাদের এখানে যেটা চলতি আছে, যেটা আমি বলছিলাম যে নর্মাল মারা গেছে চোদ্দ দিন বা পনেরো দিনে হয়ে গেল, আর সুইসাইড করলে দশ দিনে কাজ। হ্যাঁ, এবার এভাবে হয় না।
ওইভাবে ওইভাবে জিনিসটা হয় না।
এবার
এগুলো কি জানো, আমাদের দেশে আমাদের দেশে বর্তমানে সবথেকে বড় সমস্যা হচ্ছে অশিক্ষিত পুরোহিতদের হাতে পুরোহিততন্ত্রটা চলে গেছে। মানে নাইনটি পার্সেন্ট পুরোহিত হচ্ছে অশিক্ষিত।
না তাদের শাস্ত্র জ্ঞান আছে, না তাদের কাণ্ডজ্ঞান আছে, আর না তাদেরকে যারা শিখিয়েছে তারা নিজেরা শিক্ষিত, অর্ধ শিক্ষিত। একটা গালাগাল, অর্ধশিক্ষিতটা একটা গালাগাল,
জানি না লোককে জানাবে কি।
যে বোঝেই না প্রেতত্বটা কি।
হুম।
আর আর একটা জিনিস হচ্ছে এই পুরোহিততন্ত্রের জন্য যজমানগুলো উচ্ছন্ন হয়ে গেছে, পুরোহিতরা বোঝায়নি।
তাই করে দাও, হয়ে যাবে এরকম। হ্যাঁ।
আর এক হচ্ছে এই সেকুলারিজম, মানে সেকু মাকুর দল, এ একটা ভয়ঙ্কর জিনিস। হ্যাঁ, আমার বাবাকে আমি জ্যান্ত অবস্থায় খাইয়েছি, মরে যাওয়ার পর কি আমি তাকে জল ভরা খাওয়াবো, এসব নানা রকমের কথা। পিন্ডি কিসে খেতে আসছে, কি প্রমাণ আছে, এই যে কলার তোলা তোলা কথা। তা তুমি তো বাবা তোমার বাবার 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 বাবাকে দেখোনি, তা তুমি তাহলে কোত্থেকে এলে বাবা?
হুম।
তখনই বলবে ডারউইন সাহেব বলে গেছে এটা বিবর্তবাদ, উনি না থাকলে আমি কি করে থাকবো, এটা সায়েন্স প্রমাণ করেছে। সায়েন্স অনেক কিছুই প্রমাণ করে যেটা তোমার মাথায় ঢোকার মতো ক্ষমতা নেই। মানুষের শরীরের ভেতর একটা শরীর তুমি গঠন করতে পারো, তার ভেতর কোন বস্তুর সঞ্চার হওয়ার পর সেই বাচ্চাটা ওঁয়া করে কেঁদে ওঠে, আজ অব্দি সায়েন্স এটা বলতে পারেনি। এই যে প্রাণ, প্রাণ সত্তাটা কি, আজ অব্দি আমি কোনো সায়েন্সের বইতে এটার কোনো উত্তর পাইনি।
ঠিক।
অতএব এগুলো নিয়ে তর্ক করা হচ্ছে বৃথা।
এই যে বলে যে মারা যাওয়ার কিছুদিন, হ্যাঁ কেউ মারা গেছে বাড়িতে, কিছুদিন একটু সাবধানে থাকতে, টানে, এটা কি সত্যি হয়?
না না না, আমি আমি একটা আমার বউটাকে আমি এত ভালোবাসি, সারা জীবন বউ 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 করলাম, মারা যাওয়ার পর চাইবো না বউটা আমার সঙ্গে চলে আসুক, ওই জন্যই বলে সাবধানে থাকতে।
না, এটা কি সত্যি মানে টানে?
হ্যাঁ, আমি একটা ধরো একটা এত সুন্দর আমি বাড়িতে থাকি, আমি মারা যাওয়ার পরে এই বাড়িটার প্রতি আমার আসক্তি থাকবে না যদি আমি সাধক না হই। সাধক হলে আমি অনাসক্ত জীবনে অভ্যস্ত হতে পারি, সাধক না হলে সাধারণ গৃহী মানুষরা, হ্যাঁ না, মুক্তি সবসময় যদি হবে এমনও তো নয়, সব সাধক মুক্তি চায় এমন তো নয়।
আর সাধক হলে তো এমনি মুক্তি তার জন্য। আচ্ছা আচ্ছা, এই প্রসঙ্গে আমি একটা জিনিস জিজ্ঞেস করি, কোয়েশ্চেন আসে খুব, সাধকদের এরকম হয়েছে যে ওই মৃত্যুর সময় দোষ পেয়েছে, এরকম কিছু হয়? তাদেরও হয়? তাদের ক্ষেত্রে
শিষ্যদের পাপ নিতে হয় অনেক সময়, আবার সে যে ভণ্ড সাধক হয় তাহলে হবে।
না, ভণ্ড না, আমি জেনুইন জিজ্ঞেস করছি।
হ্যাঁ, শিষ্যদের পাপ নিতে হয়েছে, তাই হয়েছে, শিষ্যদের পাপ নিতে হয়েছে।
শিষ্যদের পাপগুলো নিতে হয়েছে। এবার তাদের ক্ষেত্রে কি হয়, মানে ওই সেম প্রসেস যেটা বললে,
প্রসেস সেম, প্রসেস সেম।
মুক্তির লাভ। এবার তারাও কি মানে যখন এই দোষগুলো পায়, তারা কি এই সব ধরো প্রেতজনি বা এতে যেতে পারে, যেহেতু সে একটা বড় সাধক?
দেখো, একটা হচ্ছে পেছন থেকে একটা সাপোর্ট থাকে তার, তার সাধন বলটা, বোঝা গেল?
হ্যাঁ।
তাতে তাদের প্রেতজনিতে গিয়ে এরকম অতৃপ্ত আত্মার মতো তাকে হয়তো ঘুরতে হবে না, ঠিক আছে, কিন্তু তাকে একটা সার্টেন টাইম অবধি ওই সত্তাটায় বন্দি থাকতে হবে।
মানে জেলখানায় বন্দি রয়েছে এরকম কনসেপ্ট।
একটা জেলখানায় বন্দি থাকার মতো।
আচ্ছা, গয়ার প্রসঙ্গ দিয়েই আমি একটু আসি, কারণ ওখানে মানে মিডিলে অন্যদিকে ঢুকে গেলাম আমি।
হুম,
আর একটা গয়া আছে এরকম শুনেছি আমি।
হ্যাঁ, নাভি গয়া, এই তো বললাম তোমাকে, বিরজা, উড়িষ্যার কাছে জাজপুর, দেবী বিরজা, ওইখানে নাভি গয়া বলে একটি স্থান হয়।
হ্যাঁ হ্যাঁ ওটা, হ্যাঁ ওটাই, হ্যাঁ হুম
সতীর নাভি পড়েছিল এখানে। উৎকলে নাভি দেশশ্চ বিরজা ক্ষেত্র উচ্চতে বিরজাসা মহাদেবী জগন যজ্ঞকৌলস্থ ভৈরব, যজ্ঞবরাহ মন্দির আর বিরজা দেবী, এখানে দেবী সতীর নাভি পড়েছিল, এইখানে শ্রাদ্ধ করলো পিতৃপুরুষের অক্ষয় পরিতৃপ্তি লাভ হয়।
হুম আচ্ছা,
সে পুরীর মন্দিরে করে, অনেকে ওই মহাপ্রসাদ খাওয়ার আগে মহাপ্রসাদ দিয়ে শ্রাদ্ধ করার বিধান আছে পুরীর মন্দিরে, যে হ্যাঁ পুরীর মন্দিরে শ্রাদ্ধ হয়, পুরোহিতরা ওখানে বললে করিয়ে দেবে মহাপ্রসাদ দিয়ে শ্রাদ্ধ, জগন্নাথের অধরামৃত দিয়ে পিতৃপুরুষের মুক্তি লাভের জন্য শ্রাদ্ধ, এটা হয় পুরীতে হয়।
হ্যাঁ হ্যাঁ পুরীর মন্দিরে, মানে এটাও কাইন্ড অফ ওই পিণ্ডদানের মতোই।
আমি মনে করি হ্যাঁ পিণ্ডদানের মতো, পিণ্ডদান অন্নদান, আমি মনে করি এটা সব থেকে সর্বশ্রেষ্ঠ। আমার ঠাকুমার এই যে সাম্বাৎসরিক হলো, এই আমার এক বন্ধু আছে দেবকুমার, ও পুরী গিয়েছিল, ওইখান থেকে মহাপ্রসাদ এনে দিয়েছিল, মহাপ্রসাদ দিয়েই অন্নপাত্রের সঙ্গে সাম্বাৎসরিক হলো।
আচ্ছা, ওখানের আনা প্রসাদ তুমি বাড়িতেও করতে পারবে।
জগন্নাথের প্রসাদ আমার বাড়িটাও পুরোটাই প্রসাদ, হ্যাঁ বাড়িতেও করতে পারো, বাড়িতেও করতে পারো, আমি তো করলাম।
এরকমই বিভিন্ন আরও ক্লিপস পাওয়ার জন্য, আরও বিষয়ে জানার জন্য আমাদের এই চ্যানেল UTS ক্লিপসকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।